সালামু আলাইকুম সবাই অবশ্যই ভালো আছে আমি আমার কিছু পার্সোনাল ম্যাটার নিয়ে আপনার সাথে কথা বিশ্বাস করতে এই জন্য আমি ভিডিওতে আসলাম নিজের দিন ধরে শুনতেছেন আমার বা মিডিয়া বা ফেসবুকে আমার বা কিছু প্রবলেম পার্সোনাল প্রবলেমের কারণে আপনাদেরকে বিশ্বাসে আমি কাজটা কমে করেছি দেখেন মেয়ে মেয়ের ফ্যান ছেলে ফ্যান ছোটো থেকে বন্ধু সবাই আমার ফ্যান তো সবাইকে তো আমি ছবি তুলতে মানা করতে পারবো না কখনই মানা করতে আমি যে একটা ছেলে বা একটা প্লেয়ারে আমি কখনোই মানা করতে পারবো না আমি সবসময় রেস্টুরেন্টে খাইতে যাই বা শপিং মলে যাই বা যেমন সিনেমা হলে সিনেমা দেখতে যাই তারা যদি আমাকে এসে বলে বা একটা ছবি তুলবে একটা মেয়ে যদি বলে আমি কি তাদের দিনে করতে পারব কখনোই পারবো না তো তারা সিঙ্গেল ছবি তোলে ছেলেরা ছেলেরাও সিঙ্গেল ছবি তোলে এরা ফেসবুকে দেয় তো এই ছবিটা যদি কেউ মিসইউজ করে সেটা কি আমার দোষ কখনই আমাদের আপনাদের যদি মনে হয় যে আমি এই কাজগুলো আমি করেছি তাহলে আমার কিছু বলার নেই আসলে আর যদি আপনাদের মনে হয় যে আমি এই কাজগুলো করি নাই প্লিজ এই ভিডিওটা শেয়ার করুন সবার মাধ্যমে সবাই দেখুক ইনশাল্লাহ আর সবাই বুঝুক আসলে আমি এই কাজটা কখনই করতে পারি না আমার মনে হয় না আমি এই কাজ করেছি ভালো থাকবেন সবাই মজা দোয়া করবেন যেন আমি নেক্সট আপনি আরও কিছু দিতে পারি আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম অনুগ্রহপূর্বক সংবাদটি শেয়ার করুন এবং খেলাধুলার সর্বশেষ খবর জানতে স্পোর্টস লাইট সাবস্ক্রাইব করে রাখুন ধন্যবাদ